তাহলে কি মোটা তাজা হবে না ও দুধ দিবে কোনটা মনে করেন মোটা চাদা হবে দুধও বৃদ্ধি হবে কারণ আমরা গরুকে যেমন অনেকে যে পরে কি গরুর দুধ বৃদ্ধি হয় না এটা যদি মানুষ তাহলে মোটা হবে একদিকে মাংস লাগবে আর একদিকে হইলে দুধ বৃদ্ধি হবে আচ্ছা আচ্ছা তাহলে দুধ বৃদ্ধির জন্য এই আপনার এই খাদ্যটা আপনার কতটুকু খাওয়াইতে হবে দিনে দুধ বৃদ্ধির জন্য একটু পরিমাণে বেশি দিতে হবে যেমন আমি সার গরুকে মাংস বৃদ্ধির জন্য আপনি কতটুকু পরিমাণে দেন ওই যে আপনার খাবারটা কতটুকু পরিমাণে দেন আপনার যেহেতু হয়েছে হ্যাঁ আমি এটা এক কেজি দেড় কেজির উপরে দিই ফলাফল কি পাইছে দুধ হয়েছে কিনা হয়েছে না হ্যাঁ দুধ তো হয়েছে আর এখন আমাদের তো আর কি আমি পানাই না এখন পানার না এটা কি এখন গাব আছে হ্যাঁ পাঁচ সাত দিন আগে বেশ দিয়েছি পাঁচ সাত দিন আগে হ্যাঁ আচ্ছা প্রশ্ন হয়েছে অনেকে গরুকে এই খাদ্যটা খাওনো যাবে কিনা প্রশ্ন বাকি আপনি কি মনে করেন হ্যাঁ অনেকে আমার কাছে ফোন করে যে ভাই গাবিন দুরুকে খাওয়ানো যাবে কিনা তবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে গাবিন দুরুকে খাওয়াইলে আরো স্বাস্থ্য আরো ভালো হবে কারণ গাবিন দুরুকে কিন্তু অল্প খাবার দিলে ছরইলে তেল আসে ভালো হয় চর্বি জমে ঠিক আছে এই খাবারটা খাইয়েলে আরো স্বাস্থ্য ভালো হবে মাংস বৃদ্ধি হবে এবং কি বাসুরজে থাকবে গাবির পেটে বাসুরের জোর দলা হবে ইনশাআল্লাহ

অন্য announcement করব ইনশাআল্লাহ ভালোই থাকবে আর মোটামুটি হারে এই খাবারটা আপনাদের বলি বলবেন যে আবার যে আপনাদের শুধু আপনাকেই বলেন আমাদের এলাকায় যে এই সাইটে অনেকে নিছে যেমন চান্দু ভাই নিছে আমার ফুবা নিছে সৈকুল ভাই নিছে তারপর নল মিয়া ভাই নিছে ওইদিকে রফিকুল ভাই নিছে আচ্ছা সবার বাইরে যে আপনারা জিজ্ঞাসা করবেন যে কালকে রাত জায়গা অবশ্যই জিজ্ঞাসা করছিল

এবং যে জায়গায় গেল এই খাদ্য গুলো ভাই দিছে আমাদের এলাকায় খামার গুলোতে অবশ্যই প্রতিটি বাড়িতে যে আমরা প্রতিবেদন তৈরি করব সেই খাদ্যর প্রমাণ গুলো আপনাদের দেখাবো তাদের মুখ থেকে আপনারা শুনতে পারবেন গরুগুলোটা মোড়াতা হচ্ছে আচ্ছা আপনি তো গামী গুপু পালন করবেন এবং শাস পালন করবেন দুইটাই পালন করেন তাই না নতুন দেব উদ্দেশ্যে কি বলবেন গামী পালন করতে বলবেন না শাস পালন করতে বলবেন মূলত গাবৃছে সারগুরু পালন করা মানে আমার পক্ষে ভালো আমি তো গাদি এইভাবে পালন করতে পারি না দেখা গেছে অনেকে দুধ বিক্রি করে তা আমাদের কিন্তু একটা ই আছে যে আমরা দুধ বিক্রি করি না দেখা গেছে যে দুধ হয় আমরাই খাই এই কারণে আমার ওই গাবি পালন করে কিন্তু তত লাভ হয় না লাভের মধ্যে যে பசড়টা থাকে এটাই লাভ ঠিক আছে দুধটা শুধু নিজে আমাদের নিজের বাড়িতেই খাই দুধ বিক্রি করি না আর যারা দুধ বিক্রি করবে তারা অবশ্যই গাভী পালন করবে ঠিক আছে আবার একটা কথা পাশাপাশি গাভি পালন করার দরকার একটা হোক দুটা হোক অবশ্যই আর দেখা যায় পালন করে গাভী সার আমি তো একত্র ভাবে পালন করতেছি আমি নিজেই পালন করতেছি তার মধ্যে আপনার এই গরুটা কিন্তু আলাদা আছে গাভী গরুটা এটা গাভীর গরুটা আলাদা না হ্যাঁ হ্যাঁ আলাদা সিস্টেম বা লালন পালন করলে ভালো হয়

খামার করতেছি আমি অনেক বড় করব যদি আল্লাহ আমাকে বাসিয়ে রাখে যদি আল্লাহ তো দান করে খামার অবশ্যই বড় করব ইনশাআল্লাহ আল্লাহ তওফিক আচ্ছা আচ্ছা যে কেউ এখন আপনাকে খাদ্যটা যদি দিতে চায় অনলাইনে যেটা আপনি বেশি দিতে পারবেন না তাহলে তো দিতে পারবেন অবশ্যই খাদ্যটা নাকি হ্যাঁ দিতে পারবো ইনশাআল্লাহ দিতে পারবো তবে কেউ বেশি চান না অনেকে ফোন করে বলেন যে আমি ট্রাক পাঠিয়ে দিতেছি দেখা গেছে 5 টন মাল দিয়ে পাঠান এরকম যদি কেউ মইলে থাকে শাহলে সম্পূর্ণ আমরা দবিনে বসে গোয়া সে আমাদেরকে টল করার জন্য এরকম কথা বলতেছে না আমি অনেকে বড় খামারি আছে না এটা আমি হয়তো ভুয়া ভাবি না কারণ হলো বড় খামারি আমার নয়ে পয়ecta গুরু একজন ফোন করতে হয় ভাই আমার 40টা করে

প্রথমে আমরা সম্পূর্ণ ক্যাশ নিতাম নেওয়ার পরে অনেকে বললো যে ভাই ক্যাশ ছাড়া আপনারা কন্ডিশনে মাল পাঠান আপনি তখন আমি আমার মনে তো আর কোনো ভেজাল নাই যে ওই ক্যাশে নিলেও আমি যাকে মাল দিব কন্ডিশনে নিলেও তো তাকেই মালটা মানে ওই ওই ভাইদেরকেই মালটা দিব আমি তখন অনেকে কি করে সবাই তো ভাই এই পৃথিবীতে সবাই ভালো মানুষ না খারাপ মানুষ আছে দেখা গেছে আমি রিসিভ কাটি কাটা পরে দেখা গেছে ওই দশ জনের মধ্যে একজন রিসিপ্ট কাটার পর যখন ইমু নাম্বার সাইজে ভাই আপনি রিমুতে এড হন আমি রিসিপ্ট পাঠিয়ে দিতেছি তখন ওই হঠাৎ করে এক ভাই বলে ওটা ভাই আমার কাছে টাকা নাই টাকা হয়তো কদিন দেরি হবে মাল আমি এখন নিব না তখন আসলে আমার করণে কিছু থাকে না দেখা গেছে আমার বাড়ি থেকে বারো কিলোমিটার দূরত্ব হলো কুরিয়ার সার্ভিস আপনারাও জানেন উপজেলা সরকারি আমার বাড়ি বারো কিলোমিটার ভিতরে তা সেই জায়গায় ভ্যান ভাড়া লেবার খরচ আর আমি যখন মালটা বুকিং দেই তখন ওই খরচাটা আমাকে দিয়ে আবার মালটা ওই জায়গা থেকে নিয়ে আসতে হয় এই কারণে পরবর্তীতে ফিফটি পার্সেন্ট করছি যে যে মাল নেবে ফিফটি পার্সেন্ট আমাকে টাকা পাঠাবে আর ফিফটি পার্সেন্ট আমি পাঠিয়ে দেবো মাল তুলবে টাকা দিবে আচ্ছা আচ্ছা তাহলে আপনার মোবাইল নাম্বারটা যদি আমাকে দিতেন আমার ফোন নাম্বার জিরো ওয়ান সেভেন আচ্ছা এটা আপনার ইমো নাম্বার তাই না হ্যাঁ নাম্বার এটা নম্বর এই নাম্বার যোগাযোগ করলে আপনি আপনার আঠারো টাকার কারণে কিছু খাদ্য দিতে পারবেন হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবেন ইনশাআল্লাহ